হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এটা হলো রাখির দিনের ভিডিও। সকাল সকাল আমি সমস্ত কিছু প্রিপেয়ার করে নিয়েছি, লুচি আলুর দম বানিয়েছি আর মিষ্টি সুপ্রিয় এনেছিল, সেই মিষ্টিটাই একদম প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কারণ তোমরা বুঝতেই পারছো এবছর হলো আমার ছেলেদের প্রথম রাখি। প্রথম বছরে ত্রিশকে আমার মা রাখি পরিয়েছিল, তারপরে ওর ঠাম্মি রাখি পরিয়েছিল। তো সেভাবে ওর রাখি উৎসব কোনোভাবেই পালন করা হয়নি। এই প্রথমবার তানিশ হওয়ার পর আমাদের বাড়িতে এত সুন্দর করে রাখিটাকে আমি সেলিব্রেট করলাম, মানে আমরা সবাই মিলে সেলিব্রেট করলাম। তো সকাল সকাল উঠে সুপ্রিয় চন্দন ঘষেছিল, সেই চন্দনটাই কপালে পরিয়ে দিচ্ছে ভাইকে আমাদের দাদা। তো এইভাবেই প্রথমটা শুরু করলাম। তারপরে রাখি পরিয়ে দেবে। আগের দিনকেই আমার বর দুটো রাখি নিয়ে এসেছিল দুই ভাইয়ের জন্য। আর রাখি দুটো কিন্তু খুব স্পেশাল ছিল, কারণ একটা রাখিতে ছিল গণেশজির ছবি আর একটা তে ছিল লাড্ডু গোপালের। তো গণেশজির ছবিটা হচ্ছে মানে তানিশের জন্য, আর লাড্ডু গোপালেরটা ছিল ত্রিশের জন্য। তো এখন দেখো ত্রিশ পরিয়ে দিচ্ছে তানিশকে রাখি সুন্দর করে। ও খুব ভালোবাসছিল মানে এটা করতে, এই রিচুয়ালসটা তো এতদিন অন্যজনের সাথে করেছে, ওর স্কুলে করেছে বা বাইরে করেছে। নিজের ভাইকে রাখি পরানোর মতো একটা আনন্দের জিনিস সত্যিই বোধহয় পৃথিবীতে কিছু হয় না। ভাই ফোঁটা রাখি এই জিনিসগুলো সত্যিই তৈরি হয়েছে ভাই ভাই বা ভাই বোন এদের মধ্যে একটা মিষ্টি সম্পর্ককে আরও সুদৃঢ়, আরও কঠিন, আরও মানে শক্ত করে তোলার জন্য। যে সম্পর্কটা থাকে সারা জীবনের, এই সম্পর্কটা কিন্তু কখনোই আমরা অস্বীকার করতে পারি না বা কারোর জন্য এই সম্পর্কটা নষ্ট করা উচিত না। জীবনে মা বাবা হয়তো সারা জীবন থাকবে না, এই ভাই ভাই কিংবা ভাই বোন এদের সম্পর্ক সারা জীবন থাকবে। আমার তো মনে হয় আমরা যখন পৃথিবীতে থাকবো না তখন এই দুই ভাই হয়ে উঠবে একে অপরের পরিপূরক, একে অপরের জন্য আশার আলো। যখনই কোনো বিপদে পড়বে এই দুজন যেন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরে, এটাই আমার কাছে চাওয়া। আর দেখো রাখি বন্ধন উৎসবটা কত সুন্দর, কত মিষ্টিভাবে হলো। আর দেখো ত্রিশ তানিশের জন্য সুন্দর করে একটা মানে গ্রিটিংস কার্ড ড্রয়িং করেছে। তো আমার তো ভীষণ ভালো লাগলো। আমি ওকে বলেছিলাম একটা গ্রিটিংস কার্ড ড্রয়িং করে দে। আর দেখো কত সুন্দর একটা টেডি বিয়ার এঁকেছে ওপরে, আর ভেতরে প্রত্যেকটা জায়গায় লিখেছে ভাই বলে। আমি ওকে বলেছিলাম যে ভাই বলে লেখ, ও দেখো পুরো পাতাটাতেই ভাই করে লিখেছে, মানে তাও 10-12টা তো হবেই। আর এদিকে লিখেছে I love you, আর সামনে কি সুন্দর একটা টেডি বিয়ার ড্রয়িং করেছে। তারপরে বিকেলবেলা আমাদের যে বাঙালি ফ্রেন্ড আছে তারাই চলে এসেছিলো আমাদের বাড়িতে ত্রিশ আর তানিশকে রাখি পরাবে বলে। তো ওরাও যখন রাখি পরালো, আমার ছেলেরাও কিন্তু ওদেরকে রাখি পরিয়েছে। তার জন্য সুপ্রিয়া আবার দুটো রাখি কিনে এনেছিল ওদেরকে পরাবে বলে। তো দেখো ওরা কত আনন্দ করে আমার দুই ছেলেকে কি সুন্দর রাখি পরিয়ে দিচ্ছে। আমাদের সময়কার রাখি বলতে ছিল স্কুলেই রাখি সেলিব্রেশন। বাড়িতে এত সুন্দর করে রাখি পরানোর মতো অভিজ্ঞতা আমাদের ছিল না। আমরা স্কুলেই কিন্তু দু হাত ভরে রাখি পরতাম আর টিচার্সদেরকেও দু হাত ভর্তি করে রাখি পরিয়ে দিতাম। এটাই ছিল আমাদের কাছে খুব আনন্দের একটা জিনিস। আমরা প্রত্যেক রাখিতে কিন্তু কখনোই স্কুল মিস করতাম না। তো এদিকে দেখো তানিশকে, ওকে একটু রাখি পরাচ্ছে বা একটু জড়িয়ে ধরলেই ও কিন্তু অচেনা লোক দেখছে আর কাঁদতে শুরু করছে। এখন ওর খুব মুখ চেনা হয়েছে, মানে মা বাবার মুখ দেখে দেখে আর অন্য কারোর মুখ দেখলেই কিন্তু ও কান্না শুরু করে দেয়। তো এই দেখো ওদেরকে অনেকদিন পর দেখেছে বলে কান্না ওর থামছেই না, ওদেরকে দেখছে আর কাঁদছে। আর ত্রিশও কিন্তু ওর প্রিয় আলো দিদিকে সুন্দর করে রাখি পরিয়ে দিল। এদের বয়সের ব্যবধানটা কিন্তু 1 বছরের। তো যা হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করব। ওদের তোমরা খুব আশীর্বাদ করো, ভালোবেসো, আর তোমরা কিন্তু আমাদের ভিডিওটা লাইক করতে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা!